বন্ধুরা দেখেন, যশোর খুলনা মহাসড়কে প্রচুর জ্যাম, গাড়িতে প্রচুর আসলে জ্যাম বেঁধে গেছে, সেই পরিমাণে জ্যাম, এত পরিমাণে জ্যাম যে গাড়ি একটা গাড়ি আর একটা গাড়ির উপরে লেগে আছে, মানে যাচ্ছেই না। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রচুর জ্যাম। এই দেখেন জ্যাম আর জ্যাম, এত পরিমাণে জ্যাম যে সাইকেল চালায় যাবে মানুষ সে অবস্থাও নাই, এরকম অবস্থা। এই যে গাড়ি আবার ঘুরে যাচ্ছে কোন দিকে, দেখেন কি অবস্থা। আর এই যানজট নিয়ে আসলে আমাদের চলাচল করতে একটু অসুবিধা হয়ে যায়। দেখেন এখনো যানজট ছাড়ায়নি, ওই মাথা পর্যন্ত জ্যাম, ওই মাথা ভাঙা গেট পর্যন্ত জ্যাম, কত জ্যাম দেখেন। বৃষ্টিও পড়ছে, জ্যামও বেঁধে গেছে। মানুষের অনেক কষ্ট হচ্ছে এই জ্যামের কারণে, চলাচল করতে অনেক কষ্ট হচ্ছে। আসলে এই জ্যাম যে কবে নিরসন হবে জানি না। এখানে সেনাবাহিনীও আছেন, তারাও কাজ করছেন। আর এই সাইডে ব্রিজের রাস্তা, বুঝছেন? গাড়ি জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, একটার পরে একটা লেগেই আছে। মানুষজন এত জ্যামে, মানুষ সব হেঁটে যাচ্ছে রাস্তা উপর দিয়ে, কি করবে? আসলে তারপরও বৃষ্টি হচ্ছে, সেই এক কষ্ট, গাড়ির জ্যাম তাতে এক কষ্ট, মানে চারিদিকে মানুষের কষ্ট আর কষ্ট। জানি না মানুষের এই কষ্ট কবে নিরসন হবে।
খুলনা মহাসড়কে যদি এরকম প্রচুর পরিমাণে জ্যাম থাকে, আসলে গাড়ি চলাচল করতে অসুবিধা হয়ে যায়, আর মানুষজনেরও খুব ভোগান্তি হয়, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানোর অনেক কষ্ট হয়ে যায়। বন্ধুরা দেখেন গাড়ি কি প্রচুর পরিমাণে ভিড় ছিল। সামনে আমাদের সেনাবাহিনীর কর্মকর্তারা আসলে ছিল সামনে, যে কারণে একদম গাড়ি একদম ক্লিয়ার করে দিচ্ছেন তারা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই আবার জ্যাম বেঁধে গেছে।